আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আমাদের উর্দু ভাষা শিক্ষা ক্লাসের সপ্তম নাম্বার ক্লাস। ইনশাআল্লাহ আজকে আমাদের উর্দু কায়দাটি শেষ হয়ে যাবে। তো আজকে আমরা একটি মজার কবিতা পড়ব। এই কবিতাটি অনেক সুন্দর। আমি আশা করি যে এই কবিতাটি যে আপনারা শোনেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনার জ্ঞানের প্রতি, একটা পড়ার প্রতি নতুন একটা আগ্রহ তৈরি হবে, ইলম অন্বেষণের প্রতি একটি নতুন আগ্রহ তৈরি হবে। তো আমরা চলুন কবিতা শুরু করি। তার আগে আমি কবিতাটা, পুরো কবিতা আপনাদেরকে বলে দেব, এরপরে আমরা কবিতার অর্থ পড়ব। চলুন আমরা শুরু করি। কবিতাটা হচ্ছে علم کی فضیلت, ইলমের মর্যাদার ব্যাপারে। এটা একটু urdu কবিতা, তো আমি একটু পুরো কবিতাটা পড়ি আপনাদেরকে শোনাই। ও আকিল है जो है तलबगार इल्म, हर कम में अब है दरकार इल्म। जो बुद बख़ लड़का है और कम नसीब, नहीं जाता है इल्म के वह करीब। ना सीखोगे बचपन में तुम इल्म गर, जवानी में पछताओगे सर बसर। जहालत से बदतर नहीं कोई चीज़, करो इल्म हासिल तुम आए बातमीज़। अगर चाहते हो रहो खुश सदा, पढ़ो और लिखो खूब तुम दिल लगा। नहीं कोई दुनिया में जाहिल माखार, नहीं है कहीं जाहिलों का वक़र। बुरा काम जाहिल से होगा सदा, कि कोई हुनर वह नहीं जानता। जो आए तो दिल है आकिल होशमंद, ना कर बैठना जाहिलों में पसंद। ना सीखेगा जो कोई इल्म हुनूर, ना उसको मिलेगा कभी माल ज़र। रहेगा वो तकलीफ में मुब्तला, जहालत से अपनी चखेगा मज़ा। पढ़ोगे तो रोटी कमा खाओगे, जो जाहिल रहोगे तो पछताओगे। তো আমরা এখন অর্থ পড়বো এই কবিতাটার, মনোযোগ দিয়ে খেয়াল করেন। ও আকেল হ্যায় জু হ্যায় তলবগার ইলম, ওই ব্যক্তি জ্ঞানী যে ইলম অন্বেষণ করে, ওই ব্যক্তি জ্ঞানী যে জ্ঞান অন্বেষণ করে বা জ্ঞান অর্জন করে, ওই ব্যক্তি হচ্ছে জ্ঞানী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারী মুসলমানের উপর ইলম অন্বেষণ করা ফরজ। বর্তমানে আমাদের জ্ঞান এটা শুধু পরীক্ষার জন্যই, পড়ালেখা আমরা শুধু পরীক্ষার জন্যই করি, কিন্তু আমাদের জীবনে, বাস্তব জীবনে যে জ্ঞানটা প্রয়োজন, যে ইলমটা আমাদের প্রয়োজন, এটা আমরা অর্জন করি না। বর্তমানে আমার মনে হয় যে যারা জেনারেলে পড়ালেখা করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, তাদের ইসলামের যে মৌলিক জ্ঞান থাকা দরকার, ফরজ ইলম, যতটুকু ইলম শিক্ষা করা ফরজ, তারা এটা শিখতে পারেনি। অনেকে আছে যে যারা যদি আমরা জিজ্ঞাসা করি যে আপনি কালিমাটা একটু বলেন তো, বলতে পারবে না। অনেকে যদি জিজ্ঞেস করি যে কী কী কারণে গোসল ফরজ হয়, এটাও বলতে পারবে না। অথচ এগুলো জানা কিন্তু আমাদের জীবনে অত্যন্ত জরুরি। কখন আমার গোসল করা ফরজ হবে, কী কারণে ওযু চলে যায়, ওযু ভেঙে যায়, এগুলো আমাদের জানা দরকার। এগুলো কিন্তু এলেম, ফরজ এলেম। তো ফরজ ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরই ফরজ। যতটুকু দরকার জীবনে চলতে, যতটুকু দরকার এতটুকু শেখার নামই হচ্ছে ফরজ ইলম। হার কাম মে আব হায় দরকার ইলম, প্রত্যেক কাজেই এখন ইলম প্রয়োজন, প্রত্যেক কাজেই এখন ইলম প্রয়োজন। হারাক মানে কি প্রত্যেক, কাম মানে কাজ, আব হায় মানে এখন, দরকার ইলম, ইলম প্রয়োজন। হার কাম মে আব হায় দরকার ইলম, প্রত্যেক কাজে এখন ইলম প্রয়োজন। जो বদবখত লড়কা হ্যায় और কম নসিব, যে হতভাগা এবং দুর্ভাগা ছেলে, এখানে ছেলে দ্বারা উদ্দেশ্য শুধু যে ছেলেরাই এমনটা না, মেয়েদের উদ্দেশ্য এখানে। ছেলে দ্বারা আমরা বলি না যে স্টুডেন্ট, স্টুডেন্ট মানে কি সবাইকে বোঝায় এরকম শব্দটা, যে এখানে ছেলে মেয়ে উভয়কে বলতেছে যে দুর্ভাগা এবং হতভাগা ছেলে মেয়ে। নেহি যাতা হ্যায় ইলম কে ওয়াহ করিব, সে ইলমের নিকটেও যাইতে পারবে না, সে ইলমের নিকটেও যাইতে পারবে না। যারা হতভাগা দুর্ভাগা তারা ইলমের নিকটেও যেতে পারবে না। অনেকে আছে না যে এখন পর্যন্ত সে দুরূদ শরীফ ভালোভাবে পারে না, এখন পর্যন্ত সূরা ফাতিহা পড়তে পারে না, এমনকি সে কোনোদিন কারো কাছে শিখেও নাই, এগুলো জানেও না। অনেকে আছে কিন্তু এগুলো হচ্ছে হতভাগা দুর্ভাগা। আল্লাহ তাআলা সেই তুলনায় আমাদেরকে অনেক ভালো রেখেছেন, এই জন্য আমরা পূর্ব সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না সিখোগে বচপন মে তুম ইলম গর, যদি বচপন মে মানে হচ্ছে বাল্যকালে, যদি বাল্যকালে ইলম না শেখো, যদি বাল্যকালে ইলম না শেখো, জওয়ানি মে পস্তাওগে সরবসর, যৌবনে সব সময় আফসোস করবে, যৌবনে সব সময় আফসোস করবে। মানে কি, যৌবন যখন আসে তখন কিন্তু মানুষ বড় হয়ে যায়, যৌবনের পরেই কিন্তু আমরা বৃদ্ধ হয়ে যাই। তো যৌবনে বা যুবক বয়সে বা যৌবনে সবসময় পস্তাইতে হবে, আফসোস করতে হবে যদি আমরা ইলম না শিখি। জাহালত সে বদতর নেহি কুই চিজ, মূর্খতার চেয়ে নিকৃষ্ট আর কিছু নাই, মূর্খতার চেয়ে নিকৃষ্ট আর কিছুই নেই। মূর্খ কারা? যারা ফরজ ইলমটুকু শেখে নাই তারাই হচ্ছে মূর্খ হিসেবে গণ্য হবে।
করো ইলম হাসিল তুম আইবা তুমিস, ইলম অর্জন করো বিচক্ষণতার সাথে, ইলম অর্জন করো বিচক্ষণতার সাথে। বিচক্ষণ মানে কি? তুমি পার্থক্য করতে পারবা যে মূর্খ হলে ভালো হবে নাকি জ্ঞানী হলে ভালো হবে। এই যে একটা তোমার বিচক্ষণ, এই বিচক্ষণতার সাথে তোমার ইলম অর্জন করতে হবে। আগার চাহতে হো রহো খুশ সদা, যদি তুমি সবসময় খুশি থাকতে চাও, আগার চাহতে মানে কি, যদি তুমি চাও, হো রহো খুশ সদা, সব সদা, সদা মানে সবসময়, যদি তুমি সবসময় খুশি থাকতে চাও, পড়ো আর লেখো খুব তুম দিল লাগা, পড়ালেখা করো খুব মনোযোগ দিয়ে, পড়ালেখা করো খুব মনোযোগ দিয়ে। যদি তুমি সবসময় খুশি থাকতে চাও তাহলে পড়ালেখা করো খুব মনোযোগ দিয়ে। নেহি কোই দুনিয়া মে জাহিল মাখার, দুনিয়ার মধ্যে মূর্খর চেয়ে অপদস্থ লাঞ্ছিত ব্যক্তি আর নাই। নেহি কোই দুনিয়া মে, দুনিয়ার মধ্যে নাই, জাহিল মাখার, মাখার মানে হচ্ছে অপদস্থ লাঞ্ছিত। দুনিয়ার মধ্যে মূর্খের চেয়ে লাঞ্ছিত আর কেউ নাই। নেহি হায় কাহি জাহিল কা ওয়াকার, মূর্খদের কোথাও সম্মান নেই, মর্যাদা নেই। বুরা কাম জাহিল সে হোগা সদা, খারাপ কাজ সবসময় জাহেলদের থেকেই হয়, খারাপ কাজ সবসময় মূর্খদের থেকেই হয়। কে কোই হুনার নেহি জানতা, কেননা সে শিক্ষা দীক্ষা জানে না, কেননা সে কোনো শিক্ষা দীক্ষা জানে না। জোয়ায়ে দিল হায় আকিল হোশমান, যার অন্তরে জ্ঞান এবং বুদ্ধি আছে, যার অন্তরে জ্ঞান এবং বুদ্ধি আছে। না কর বৈঠ না জাহিলু মে পসন্দ, সে মূর্খদের মধ্যে বসা পছন্দ করবে না, অর্থাৎ সে মূর্খ হয়ে থাকা পছন্দ করবে না, সে জ্ঞানী হওয়ার চেষ্টা করবে, যার অন্তরে জ্ঞান এবং বুদ্ধি আছে। না শেখেগা জো কোই ইলম হুনুর, যে শিক্ষা দীক্ষা শিখবে না, যে শিক্ষা দীক্ষা শিখবে না, না উসকো মেলেগা কভি মাল জর, তার কোনো সম্পদ ক্ষমতা মিলবে না, তার কোনো সম্পদ ক্ষমতা মিলবে না। যারা জ্ঞান নাই, যে মূর্খ, সে কি কোনোদিন সম্পদের মালিক হতে পারবে? সে কি হিসাব রাখতে পারবে? সে হিসাবও রাখতে পারবে না, তার কোনোদিন সম্পদ হবে না। আর সে তো রাষ্ট্র চালাইতে পারবে না। মূর্খ কি রাষ্ট্র চালাতে পারবে? তাহলে সে রাষ্ট্র কিন্তু চালাইতে পারবে না। রহেগা ও তাকলিফ মে মুবতালা, সে সবসময় কষ্টে নিমজ্জিত থাকবে। জাহালত কা আপনি সখেগা মজা, মূর্খতার স্বাদ অনুভব করবে যে মূর্খটা কাকে বলে, মূর্খ হলে কি কি সমস্যা হয়, জীবনে সে অনেক কষ্টের মধ্যে থাকবে। এর জন্য ভাই আমার, বোন আমার, আমরা ইলম অর্জন করি, আমরা ইলম অর্জনের পিছনে সময় ব্যয় করি।
পড়োগে তো রুটি কামা খাওগে, পড়ো তাহলে তোমরা কামাই রোজগার করে খেতে পারবে। রুটি খাওগে মানে রুটি খাবে মানে কামাই রোজগার করে খেতে পারবে। জো জাহিল রহোগে পস্তাওগে, যে মূর্খ থাকবে সে সারা জীবন আফসোস করবে। তো আমাদের কবিতা শেষ। তো এখন আমরা আরেকটা পৃষ্ঠা আছে, এটা একদম সহজ পৃষ্ঠাটা, আমরা 1 মিনিটে শেষ করে ফেলবো। তো এই কবিতাটা আপনারা খুব ভালো করে পড়বেন, ঠিক আছে? আরবি মেহনু কে নাম, আরবি মাসের নাম। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদুল উলা, জুমাদুল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকাদা, জিলহজ্জা, এগুলো হচ্ছে আরবি মাসের নাম। এরপর দেখেন ইংরেজি মেহনু কে নাম, ইংরেজি মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এরপর আমরা পড়ব ফার্সি দিনু কে নাম, ফার্সি দিনের নাম। সোমবার মানে শনিবার, এক সোমবার রবিবার, দু সোমবার সোমবার, সে সোমবার মঙ্গলবার, চার সোমবার বুধবার, পাঁচ সোমবার বৃহস্পতিবার, জুমা শুক্রবার। এরপর আমরা উর্দু যে দিনগুলো আছে বারের নাম সেগুলো পড়ব। উর্দু দিনু কে নাম। হাফতাহ মানে শনিবার, ইতওয়ার রবিবার, পীর সোমবার, মঙ্গলবার, বুধ বুধবার, জুমারত বৃহস্পতিবার, জুমাহ শুক্রবার। এরপরে আসছে হচ্ছে নামাজ কি অক্তু কে নাম, ফজর, জুহর, আসর, মাগরিব, ইশা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের উর্দু কায়দাটি শেষ হয়ে গেল। তো আমি আশা করি যে যারা আমাদের সাথে শেষ পর্যন্ত থেকেছেন, শেষ পর্যন্ত ক্লাসগুলো করেছেন, আমি বিশ্বাস করি যে আপনারা যেখানে উর্দু আছে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা অবশ্যই সময় করে উর্দু পেহলি, উর্দু দেসরি, তেসরি, তালিমুল ইসলাম, রাহে নাজাত, ফিকহুল হাদিস, খত্তে ইমাম গাজ্জালি, এগুলো ইনশাআল্লাহ পড়ব। 7 দিনে এই কোর্সটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ যাতে আমাকে ইলম দান করেন, আল্লাহ যাতে আমাকে দ্বীনের জন্য কবুল করেন। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের ইলমে বারাকা দান করুক, আল্লাহ তাআলা আপনাদের দ্বীনের জন্য কবুল করুন। এবং এই কিতাবটি যিনি লিখেছেন উনি যদি বেঁচে থাকেন তাহলে আল্লাহ তাআলা তাকে যেন হায়াতে তয়্যিবা দান করেন, এবং তিনি যদি ইন্তেকাল করে থাকেন তাহলে আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। তো আমাদের উর্দু কায়দাতে শেষ হয়ে গেল। যতগুলো ক্লাস হয়েছে আপনারা যদি একটা ক্লাস দুইবার করে দেখেন আমি আশা করি যে আপনাদের কোনো সমস্যা থাকবে না। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন।
তো এই পর্যন্তই আমরা শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন, যেই ভালো শেষ নেই, অনেক অনেক সুখে রাখুন, যে সুখের সীমা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।